আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বোনেরা, কৃষি অনুভূতি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা চলে এসেছি সাতক্ষীরা জেলায়।
এই জেলাটি পরিচিত মূলত মৎস্য চাষের জন্য।
কারণ আমরা জানি সাতক্ষীরা জেলার বিল খালগুলা অপরূপ সুন্দর, বঙ্গোপসাগরের মতো দেখা যায়। চারিদিকে শুধু পানি আর পানি, আপনি যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি, মাছের ঘের, চারিদিকে শুধুই মাছ চাষ ছাড়া আর কোনোই কিছুই নয়। বঙ্গোপসাগরের মতো দেখতে সুন্দরই লাগে সাতক্ষীরা জেলার বিলের পতিত জমিগুলা। এই এলাকার মানুষ এই বিলের জমি থেকে জমিতে ঘেরে মাছ চাষ করে অর্থনীতির চাকা ঘুরিয়ে ফেলছে। তো সেই জেলায় আমরা চলে এসেছি। আপনারা পুরো ভিডিওটা না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন আর এই অপরূপ সুন্দর প্রকৃতিগুলা আপনারা অনুভব করবেন।
মূলত মাছ চাষই সাতক্ষীরার অর্থনীতির মূল ভিত, বিশেষ করে চিংড়ি চাষ। সাতক্ষীরার দক্ষিণ অঞ্চলে অধিকাংশ মানুষ মৎস্য চাষের উপর নির্ভরশীল। সরকারি হিসাব অনুযায়ী সাতক্ষীরা জেলায় প্রায় সাতষট্টি হাজার হেক্টর জমিতে পঞ্চান্ন হাজার চিংড়ি ঘের মৎস্য খামার রয়েছে। এইসব ঘেরের বেশিরভাগই বাগদা চিংড়ির চাষ হয় এবং বছরে বাইশ হাজার মেট্রিক টনের মতো চিংড়ি উৎপাদিত হয়। বাংলাদেশ থেকে ইউরোপ সহ বহির্বিশ্বে রপ্তানিকৃত শতকরা সত্তর ভাগ চিংড়ি সাতক্ষীরা থেকে উৎপাদিত হয়। সাতক্ষীরার বাগদা ও গলদা চিংড়ি বিশ্বের অনেক জায়গায় হোয়াইট গোল্ড নামে পরিচিত। চিংড়ি চাষের জন্য প্রয়োজনীয় মাছের পোনা বর্তমানে স্থানীয়ভাবে উৎপাদিত ও সংগৃহীত হচ্ছে সুন্দরবন উপকূলীয় এলাকায় এবং শ্যামনগর উপজেলায় মুন্সিগঞ্জ ও নাওয়াবেকিক হ্যাচারি থেকে, যা পূর্বে মৎস্য চাষিদের শতভাগ নির্ভর করতে হতো কক্সবাজারের হ্যাচারির উপর। সাতক্ষীরার অর্থনীতি মাছ চাষ নির্ভর হলেও এই জেলায় বিভিন্ন প্রকার কৃষি পণ্য উৎপাদিত হয়, যার মধ্যে ধান, পাট, গম, পান পাতা অন্যতম। ফলের মধ্যে আছে আম, জাম, কাঁঠাল, কলা, পেঁপে, নারিকেল, লিচু, সবেদা, জামরুল, কদবেল, বরই এবং পেয়ারা ইত্যাদি। তাছাড়া সাতক্ষীরার আমের দেশ বিদেশে অনেক সুনাম আছে। বাংলাদেশ থেকে সাতক্ষীরার আম সর্বপ্রথম বিদেশে রপ্তানি করা হয় হিমসাগর, ন্যাংড়া ও আমরুপালি।